Hello friends, Bangla YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো যে বিষয়ে, যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি খুব সহজ। যে আমরা যারা অভিজ্ঞতাবাদী, যারা আমরা অনেকদিন ধরে এই চ্যানেলে কাজ করি, যারা আমরা অভিজ্ঞতাবাদী, তারা কীভাবে আমাদের চ্যানেল অ্যানালাইজ করি আর আমরা কি বুদ্ধি লাগাই, আমরা কীভাবে কাজ করি যাতে আমরা আগামীতে আরও সাকসেস পাই। আপনার এক হচ্ছে বিগিনার, যারা ইউটিউব সম্বন্ধে কিচ্ছু বোঝে না। এক হচ্ছে লার্নিং টাইম, এক হচ্ছে চ্যানেল মনিটাইজ করার পর একটা আলাদা ধরনের অভিজ্ঞতা হয়, অ্যাডসেন্স থেকে পয়সা উঠাবেন সেটার একটা আলাদা অভিজ্ঞতা হয়। এমন একটা সময় দাঁড়ায় যেখানে আপনাকে ডিসিশান নিতে হবে যে চ্যানেলটাকে আমি গ্রোথ দিব, চ্যানেলে কাজ করব কি করব না। যতদিন পর্যন্ত আপনি কাজ করেছেন, চ্যানেলের পিছনে খেটেছেন, প্রচুর পরিমাণে খাটলেন, কিন্তু একটা সময় এসে দাঁড়ায় আপনাকে একবার হলেও ভাবতে হবে যে চ্যানেলে আগামী দিনে আমি কাজ করব কি করব না, যেটা আমার দ্বারা বর্তমান সময় হচ্ছে। চ্যানেল থেকে আমি পেমেন্ট ওঠাচ্ছি, ঠিক আছে, ভালো ওঠাচ্ছি, পেমেন্ট ওঠাচ্ছি, প্রায় আমার অ্যাভব 13K আমাদের ইন্ডিয়ান কারেন্সির অ্যাভব আমি পয়সা ওঠাই। মান্থলি না ওঠালেও 2 মাস 3 মাস পর পর, 2 মাস পর পর একটা পেমেন্ট আমি পাই। আর আগামী মাত্র 4000 5000 চ্যানেল আমার। তো আমাকে এখন ভাবতে হচ্ছে চ্যানেলে আমি কাজ করব কি করব না। দেখুন, যখন আমরা নতুন থাকি একটা আগ্রহ থাকে, সে আগ্রহটা কখন হারিয়ে যায়? যখন আমরা কিছু জিনিস সাকসেস পেয়ে যাই, পেমেন্ট পেয়ে নিলাম, অনেক কিছু জিনিস উপলব্ধি করলাম, তখন কিন্তু সেই আগ্রহটা আর থাকে না। এই যে বাংলা চ্যানেল নতুন স্টার্টিং টাইম, কত না ভিডিও আপলোড করেছি, দিনে 3টাও ভিডিও আপলোড করতাম, এখন সপ্তাহে একটাও ভিডিও আপলোড করতে পারছি না, কি সময় হয় না, কি এটা হয় না সেটা না, হ্যাঁ সময়ও সাপেক্ষ হয়। হিন্দি চ্যানেলেও ডিমোটিভেট হয়ে যাই বানাতে বানাতে ভিডিও, একটু মাথা খাটালেই আমার সেখানে কিন্তু আমার প্রায় 1000 ভিউজ চলে আসে যে কোনো কন্টেন্টে। 1000 ভিউজ আসলে কিন্তু আমার প্রায় ইনকাম হয়ে যায়। কিন্তু আমি এখন বেশি মাথা খাটাচ্ছি না, অলস হয়ে গেছি যাকে বলতে হয়। বাংলা চ্যানেলও এই যে সময় পেলাম, অথবা ইচ্ছেই করে না ভিডিও বানাবো, যে ইচ্ছেটাই করে না, ওই যে সাকসেস পেয়ে গেছি অথবা যেটুকু টাকা ইনকাম করছি তাতে ভাবছি বাংলা চ্যানেলে আর কি কাজ করব। কিন্তু এই কন্ডিশনটাও আপনাদের মধ্যে অ্যাপ্লিকেবল। আপনারাও হয়তো দেখেছেন সাকসেস পাচ্ছেন না, ভাবছেন আমার দ্বারা হচ্ছে না, কাজটা আমি ছেড়ে দেবো, ইউটিউবে আর আমি কাজ করব না। আপনারাও কিন্তু এটা ভাবছেন, আমি জানি। অনেকে আছে 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে কাজ করছো, কিন্তু সাকসেস পাচ্ছ না।
যত সব ভণ্ড ইউটিউবার আপনাদের কী কী শেখায়, দুটো সেটিং এসেছে, আপনি যে টাকাটা ইনকাম করেননি সে টাকাটা বলে আপনি পেয়ে যাচ্ছেন, চ্যানেলে বলে সঠিক সময়ে ভিডিও আপলোড করলে তার চ্যানেলে বলে ভাইরাল হয়ে যাচ্ছে ভিডিও। সহজ কথা। রিসেন্ট আমার যে চ্যানেলে ভিউজ এসেছে 170টা কি 60টা, ঠিক আছে। ইমপ্রেশন কত গেছে জানেন? আমি যেটা দেখলাম প্রায় 11,000 সামথিং, 11,000 না 23,000 না কতবারই দেখলাম, দেখে তো অবাক হয়ে গেলাম প্রথমত। কন্টেন্ট this suggestion Bangla মিডিয়ামে আছে, যেহেতু বাংলা চ্যানেল তো বাংলারই সব কন্টেন্ট this suggestion আছে। এটা নিশ্চয়ই যারা কাজ করে তারা জানে কন্টেন্ট this suggestion অপশনটা কী। আর সব দেখলাম ইউটিউব ক্যাটাগরিতেই ভিডিও, এমন না যে তালমিছরি বানিয়ে দিয়েছি। হ্যাঁ, চ্যানেলটা একটু তালমিছরি আছে, কোথাও হয়তো অন্য ধরনের কন্টেন্ট অথবা এটা, কিন্তু প্রায় 60, 50%, 60%, 70% ঠিকঠাক আছে কন্টেন্ট this suggestion. এটাকে যেরকম আমি হিন্দিতে বাংলা হিন্দি চ্যানেলে আমি মোবাইল নিয়ে ভিডিও বানাই, তো তখন ওখানে কিন্তু কন্টেন্ট this suggestion, যেহেতু পুরাতন চ্যানেল, ইমপ্রেশন রিচ ভালো, তো সেখানে কিন্তু মোবাইল নিয়ে সব থাকে, ঠিক আছে। তো এটাও একটু নতুন চ্যানেল, তো এখানে কন্টেন্ট this suggestion option ওটা আছে। কথা হচ্ছে এত রিচ ইমপ্রেশন কেন? নতুন চ্যানেলের পক্ষে কিন্তু এত রিচ ইমপ্রেশন ভালো না। এখন এখানে আপনি 2 থেকে 3টে জিনিস বুঝে নিন, শর্টকাট বিষয়। আচ্ছা, রিচ কাকে বলা হয়? যখন কাউকে ভিডিও দেখানো হয়। এখন ইন্টারেস্টেড কি আছে? ইন্টারেস্টেড বলতে কি বোঝায়? খুব মনোযোগ সহকারে শুনবেন, এই কথাটা আমার ভালো মনে হলো অথবা মনে পড়লো, এটা আমি ক্যাচ করে ফেললাম, কারণ আমরা লিখে রাখি না খাতায়, যেটা বলবো সেটা বলবো, ঠিক আছে, যেটা মাইন্ডে আসে, যেটা জরুরি সেটাই বলি। কন্টেন্ট দি সাজেশন সেটা যদি ঠিক থাকে তার মানে চ্যানেল আপনার ঠিক আছে, মিক্স কন্টেন্ট আপনি আপলোড করছেন না, তো অ্যালগোরিদম সেটা বুঝতে পারছে। আপনি যে বেশি ভিডিও বানাচ্ছেন, ব্লগিং পারপাসে ভিডিও বানালে ব্লগিংয়ের কন্টেন্ট দি সাজেশান, এন্টারটেনমেন্ট বানালে সেটা এন্টারটেনমেন্টের কন্টেন্ট দি সাজেশান, হয়তো 19-20 হতে পারে, সেটা আলাদা ব্যাপার। যখন চ্যানেলের রিচ ইমপ্রেশন ভালো আছে, মানে ইমপ্রেশন মানে কি, লোককে ভিডিও পাঠাবে। আপনার কাছে আপনি একটি ভিডিও বানিয়ে ফেললেন, আপলোড করে দিলেন, মোবাইল বাড়িতে রাখলেন, যেখানেই রাখুন, আপনি আপনার কাজে গেলেন, আপনি মাঠে লাঙল চাষ করছেন, কারোর সাথে টাইম পাস করছেন, আপনি নদীতে মাছ মারছেন, আপনি যেটা করছেন আপনার কাজ আপনি করছেন, আপনি ইনকাম করছেন, যেটা কাজ করছেন, আপনি একটি ভিডিও বানিয়েছেন, ছেড়ে দিলেন, তারপরে কিন্তু আপনার কাজ শেষ। এখন সিস্টেম কাজ করবে আপনার ওপর। যেরকম আমি এখানে ভিডিও বানাচ্ছি, আমার হিন্দি চ্যানেলে কিন্তু ঘন্টায় ভিউজ আসতেই যাচ্ছে, লোক দেখেই যাচ্ছে, পয়সা ইনকাম হতেই যাচ্ছে। ঘন্টায় 5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, ঘন্টায় ইনকাম হয়ে যাচ্ছে। তো এটা কী করে হচ্ছে? আমি একবার কাজ করেছি, কিন্তু আমি ঘুরে বেড়াচ্ছি, তাও আমার পয়সা ইনকাম হয়ে যাচ্ছে।
তো লোককে যখন ইমপ্রেশনটা পাঠাবে তবেই লোক ক্লিক করবে। এখন আপনার কথা মাথায় আসবে, ভাই তাহলে থাম্বনেলটা এত জবরদস্ত দিতে হয়, শুধুমাত্র ইমপ্রেশনটা তো পাঠালো ইউটিউব, ইউটিউব তো ভালো কাজ করছে, আমার প্রতি খুব দয়াবান, ইমপ্রেশন পাঠিয়ে দিয়েছে, তো আমাকে তো থাম্বনেলটা ভালো বানাতে হবে, তবেই তো লোক ক্লিক করবে, এটা ভাববেন। আচ্ছা থাম্বনেলটাও ভালো বানিয়ে দিলেন, 14,000 ইমপ্রেশন পাঠিয়েছে, তো ম্যাক্সিমাম আপনার ধরে নেন 500 তো ভিউজ আসা দরকার, 500 জন তো দেখবি। এখন ছোটো চ্যানেল 2000, 3000, 4000, 5000 চ্যানেলে যদি 500 জন লোক দেখে তো সেটা খুব ভালো জিনিস, কারণ 10 লাখের চ্যানেল মাত্র ভিউজ আসে 50,000, 60,000, তো আপনার পক্ষে সেটা ভালো। আর এটাই হয় ইউটিউবে, খুব ভালো জিনিস। আপনি এখন থাম্বনেলটা ভালো বানালেন, যেহেতু রিচ ভালো, কোনো কোনো চ্যানেলে দেখবেন ইমপ্রেশনে কম পাঠায়, 1000, 2000, 4000, 5000। এখন ইমপ্রেশনে যদি কম পাঠায় তো ভিউজটা কোথা থেকে আসবে? আপনার চ্যানেলে থাম্বনেল ভালো থাকুক না থাকুক, যখন ইমপ্রেশনটা বেশি করে পাঠাবে তখন আপনার চ্যানেলে ভিউজ আসবে, স্বাভাবিক। এখন অনেকের মধ্যে ভালো ধারণা থাকবে, ভাই আপনার ভিডিও যখন লোকে দেখছে তখনই তো আরও রিচ ইমপ্রেশনটা বেরোচ্ছে। ভাই এটা সম্পূর্ণ কথাটা ভুল, সম্পূর্ণ কথাটা ভুল, আমি একদম বুঝিয়ে দিতে পারি আপনাদের। 14,000 বললাম না কত পাঠিয়েছে, 14,000 ইমপ্রেশন পাঠিয়েছে, মাত্র ভিউজ আসছে 100টা, 150টা, 200টা। এটা একদম সম্পূর্ণভাবে ভুল ভাই। 14,000 ইমপ্রেশনে যদি মাত্র 200-300টা ভিউজ আসে না, এটা কোনোদিনও অত দূর এগোতে পারে না, অত দূর এগোতে পারে না। সিটিআর যেটাই থাকুক, অত আমি পার্সেন্টেজ দেখবো না, অত দূর এগোতে পারে না। সিক্রেটটা কি জানেন? যখন আপনি চ্যানেলে কাজ করছেন তখন আমি যেটা মনে করি অ্যালগোরিদম অথবা ইউটিউব আপনাকে প্রমোট করে, এটা সিক্রেট, এটা কেউ বলবে না আপনাকে। ইউটিউব অ্যালগোরিদম রিচ এটা বাড়িয়ে বাড়ে, তার ফলে আপনারই লাভ হয়, চাই লোক দেখুক না দেখুক। তাহলে চিন্তা করুন, যখন আপনার ভালো ভিডিও কোয়ালিটি ভিডিও হবে, যখন আপনি ভালো ভিডিও বানাবেন, তখন আপনার কীরকম ধরনের ভিউজ আসবে। এখনও যদি চ্যানেলটা এরকম অবস্থা হয়, ভালো ইমপ্রেশন পাঠাচ্ছে লোককে। মেন কথা হচ্ছে যখন আপনারা নিজে উপলব্ধি করতে পারবেন, নিজে শিখতে পারবেন, তখনই সাকসেস পাওয়া যায়। আমি কিন্তু 2 বছর আলতু ফালতু ভিডিওই আপলোড করেছি, কখনো ইউটিউব টিপ টিপস দিতাম আগে, উপায় নেই, কী দেখাবো কী দেখাবো লোককে, কিছুই নেই। ব্লগও তো সেরকম চলতো না এরকম আগের সময় এরকম। তারপরে বাইক নিয়ে ভিডিও বানাতে লাগলাম, তারপরে মোবাইল নিয়ে ভিডিও বানাতে লাগলাম, এখন মোবাইল নিয়ে বানাচ্ছি। মোবাইল নিয়েও ভিডিও বানাতে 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 সবসময় তো সম্ভব না যে এক একটা মোবাইল কেনা অথবা বন্ধুদের কাছ থেকে ধার আনা, সময় নেওয়া তার কাছ থেকে, সবারই পার্সোনাল মোবাইল থেকে দিতে চায় না, সম্ভব না।
আমি এমন একটা নিশ নিয়েছি, আপডেট নিয়ে ভিডিও বানাচ্ছি, যখন যেটা ফোনের আপডেট আসছে আপডেট নিয়ে ভিডিও বানাচ্ছি। এখন আপডেট নিয়ে যে ভিডিও বানাচ্ছি সেখানেও আমি শিখতে পেরেছি কীভাবে আমাকে চ্যানেলটাকে গ্রোথ করতে হবে। শুধুমাত্র একটা ব্র্যান্ড নিয়ে ভিডিও বানালে হবে না, অথবা আমাকে কীভাবে খেলতে হবে সেটা আমার ব্যাপার। কেউ তো আমাকে এখানে শিখিয়ে দেয়নি যে রিতেশ ভাই তুমি যাও, তুমি এই কোম্পানি থেকে ভিডিও বানাও, এটা বানাও, সেটা বানাও, শিখিয়ে দিয়েছে কি? এখন যেহেতু 2 বছর ধরে কন্টিনিউয়াসলি যে কেউ লেগে থাকে, আমি যে লেগে আছি, তো আমি সেখানকার মাস্টার হয়ে গেছি। এখন আমার সিস্টেমে আমি যে আপডেট নিয়ে ভিডিও বানাই, এখনও বড় বড় চ্যানেল বানাচ্ছে, আমি আগে খবর পেয়েছি আপডেট কোথা থেকে এসেছে, অথচ আমার কাছে মোবাইল নেই, কিন্তু আমি খবর পেয়েছি যে আপডেট তুরন্ত চলে এসেছে। এই যে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে রেখেছে, ইনস্টাগ্রামে ডিএম করে দেয়, রিতেশ ভাই চলে আসছে আপডেট, খবর জানাও আমাদের। কোথা থেকে হয়েছে? একদিনে হয়ে গেছে হু করে। Experience plus audience, lovely audience favour করে যখন, সাবস্ক্রাইবার যখন ফেভার করে। বর্তমান দেখবেন ভিউজ আমার ডাউন আছে, কিন্তু কিছুদিনের মধ্যে কিছু সিস্টেমের আপডেট আসতে চলেছে। যখনই আপডেট আসবে, বাপরে বাপ, তো মনে করো আপডেট আসা বন্ধ হয়ে গেল। আপডেট তো সবসময় আসে না, অ্যান্ড্রয়েড ভার্সন সবসময় কি আসে? কি আসে না। তখন কী হবে, চ্যানেলে আরও নতুন নতুন কন্টেন্ট আনবো, নতুন নতুন এক্সপেরিমেন্ট করব, চ্যানেলকে আরও গ্রোথ করব, সেটা ভালো লাইটিং হচ্ছে না লাইট কিনবো। এটাই হচ্ছে ইউটিউব। ধীরে ধীরে কাজ করতে করতে, বুঝতে বুঝতে, শিখতে শিখতে তবেই একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায়। পরিশ্রম অত্যাধিক লাগবে, জ্ঞান, নলেজ, এক্সপিরিয়েন্স অত্যাধিক লাগবে, মনোবল তো অতিরিক্ত লাগবে। প্রবলেম সবারই হয়, সবারই আসে, তার সত্ত্বেও আপনাকে চালিয়ে যেতে হবে, তবেই সাকসেস হবেন। আজকে আমি আইফোন দিয়ে শ্যুট করছি না, কিন্তু মাত্র 16 থেকে 18 হাজার, 18,000 দিয়ে মোবাইলটা কিনেছি, দুদিন পর প্রাইস কমে গেছে, 16,000 মোবাইল দিয়ে শ্যুট করি। এর আগে আমি 3 জিবি দিয়ে ভিডিও শ্যুট স্টার্ট করেছিলাম, তারপরে হয়তো আমি একটা মোবাইল কিনেছি 10-15 হাজার টাকা দিয়ে, 16,000 টাকা দিয়ে, সেটাও দুদিন পরে আরও কমে গেছে দাম। তো যাই হোক, তো ওই 16 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে আমি ভিডিও শ্যুট করি। এখন অনেক প্রবলেম হয়, আপনারা জানবেন, যাদের ক্যামেরা কোয়ালিটি কম থাকে তারা অবশ্যই জানে যে কী অবস্থাটা নিয়ে হয়। র্যাম রোম যদি কম থাকে অনেক প্রবলেম ফেস করতে হয়, তাও ভিডিও বানাচ্ছি, কোনো সিওরিটি নেই যে হবো কি হবো না। কিন্তু বন্ধুরা কাজ আপনাদের এইভাবে করতে হবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ইউটিউবে সাজেশন দেয়, ইউটিউবে টিপ ট্রিক্স দেয়, ওটা তাদের ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের পার্সোনাল ব্যাপার, তাদেরকেও করে খেতে হবে। ওই নানা রকম কন্টেন্ট মিক্স আপ করে আজকে ওটা ওটা কত ভাবতে হচ্ছে না কি কন্টেন্ট বানাবো।
কারণ আমার অভিজ্ঞতায় আমরাও অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার একজন বড় ইউটিউবারও বলেছে যে আইডিয়া আমাদের শেষ হয়ে যায়, এমন একটা পরিস্থিতি আসে। আপনি নতুন নতুন যে কোনো একটা জবে যোগ দিন, পুরো এনার্জিতে কাজ করবেন, মাইনেও পাচ্ছেন, পুরো এনার্জিতে কাজ করবেন। আপনার মাইনে সব ঘর বাড়ি করা, গাড়ি নেওয়া, যা কিছু বিদেশ ভ্রমণ করা সব কিছু করে নিলেন, তারপরে আর আপনার কোনো ইচ্ছেই থাকে না। তখন কী করবেন? কাজটা করবেন না ছেড়ে দেবেন? কাজটা ছেড়ে দিতে চাইবেন, কিন্তু যে ধরে রাখবে সে ভাববে এবার আমি পুরো ওয়ার্ল্ডে, প্রত্যেকটা ওয়ার্ল্ডে আমি এবার ঘুরে বেড়াবো। তো তার খিদে আরও বেড়ে গেলো, আরও কাজ করবে। তো এটাই হচ্ছে পরিস্থিতি। যখন আপনি একটা কন্টেন্টে কাজ করবেন, কন্টেন্ট কাজ করতে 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 আপনার শেষে হয়ে যাবে কন্টেন্ট, কিন্তু সেই কন্টেন্টই কাজ করতে করতে আপনি একটা এমন কন্টেন্ট পেয়ে যাবেন যে কন্টেন্ট কোনোদিনও শেষ হয় না। তাকেই বলা হয় কন্টেন্ট ক্রিয়েটার। বর্তমান সময়ে অনেক ফালতু ফালতু কন্টেন্ট তৈরি হয়, কিন্তু তারাও যে ফালতু কন্টেন্টটা ক্রিয়েট করছে, লোক যে দেখছে, লোক যে পছন্দ করছে, সেটাও একটা ইউনিক আইডিয়া অথবা ইউনিক ট্যালেন্ট। আপনি বানান তো আপনাকে দেখবে নাকি কেউ, কিন্তু ওদেরকে দেখছে, প্রশংসাও করছে, লোকে গালাগালও করছে, যেটাই করছে যেটাই হোক, তার পেটের খাবার তো জোগাড় করছে। আমি এর আগে অনেক ভিডিও বানিয়েছি কন্টেন্ট ক্রিয়েটার বাংলাদেশ নিয়ে, যে কী ইউটিউব টিপ টিক্স দিচ্ছে, কী দিচ্ছে। তারপরে আমি চিন্তা করলাম যে ভাই সত্যি কথা বলতে ইউটিউব মানেই হচ্ছে এটা ভিডিও ক্রিয়েশন, এখানে সবাই পয়সা উপার্জন করতে এসেছে, তো যে যার ইচ্ছা সে করতে পারে, তার ভালো লাগলে করতে পারে, যার যেটা করতে পারে করুক, পয়সা ইনকাম করছে, পেটের দায়ে করছে, বড় হোক, গাড়ি নোক, চার চাকা নোক, দেশের যা অবস্থা যেভাবে করছে খাচ্ছে ঠিক আছে। এখন অন্যায় করছে না ভালো করছে মন্দ করছে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমাদের পার্সিয়ালিটি তাদেরকে অ্যাটাক করা ঠিক হবে না। যারা যেভাবে কাজ করে করুক, আমি নাম নিব না। আমার মতো ছোটো চ্যানেল 80-90 হাজার 1 লাখের চ্যানেল আমারই কন্টেন্ট চুরি করে। ইউটিউবের ভবিষ্যৎ বলে একটা ভিডিও বানিয়েছিলাম আমি, সেটা আমি মনোজ দে থেকে নিয়েছি, মনোজ দে কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবের ডার্ক রিয়েলিটি। তো যাই হোক, তো ইউটিউবের ভবিষ্যৎ নিয়ে হয়তো আমার মনে হয় না বাংলা জগতে কেউ ভিডিও বানিয়েছে, কিন্তু ওই ভিডিওতে আমার ভিউজ এসেছিলো 2000 মনে হয়, সেটা ছোটো চ্যানেল পক্ষে 2000 অনেক। সেই ভিডিওর সেম টু সেম যে কথাগুলো বলিয়েছিলাম সেই কথাগুলোই বলেছে, থাম্বনেলও সেরকম নিয়েছে। তো ভাবতে বুঝুন ব্যাপারটা, যে তাহলে বড় ইউটিউবার কোথায় হয়ে গেল ভাই। নিজের যদি কোনো কিছু আইডিয়াই না থাকে, নিজের কিছু যদি কর্মক্ষমতায় না থাকে, আমি কিন্তু কারো কথা চুরি করি না, কারো আইডিয়া চুরি করি না।
মাত্র 2-3 হাজারের 4 হাজারের চ্যানেল আমার, সে চ্যানেলটাও আগামীতে হয়তো এখান থেকে বাংলা চ্যানেল থেকে হাঁটিয়ে দেবো, কারণ আমি চাই না সে চ্যানেলে আমার হিন্দি চ্যানেলে অডিয়েন্স যাক, সেটাও আমি সরিয়ে দেবো। আগে ভিডিওতে দেওয়া আছে, পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবেন কোথায় কী চ্যানেলের নাম, অথবা চ্যানেলের অ্যাবাউটও দেওয়া আছে আমার হিন্দি চ্যানেল। কিন্তু আমি দেখেছি আমার কোনো ইচ্ছে নেই তাদের বিরুদ্ধে কাজ করার, কথা বলার। আমি অনেক কিছু বুঝেছি, কিন্তু আমি যেটা শিখেছি, আমি যেটা বুঝেছি যে নিন্দা অথবা কাউকে নিয়ে কথা বলা সেটা খুব খারাপ জিনিস। বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, অনেক চ্যানেল কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, এটা করে সেটা করে, কিন্তু আমি হয়তো আমার চ্যানেল ছোট হতে পারে, বুদ্ধিমত্তা ছোট হতে পারে, আমি এটুকু বুঝেছি, এটুকু দেখেছি, শিখেছি যে আমি ওই ধরনের আমার ওরকম পছন্দ না যে কাউকে ছোট করে নিজে বড় হওয়া অথবা কোনো কন্টেন্ট ক্রিয়েটার, আজে বাজে কন্টেন্ট ক্রিয়েটার এই যে রোস্টিং ভিডিও বানায়, আমার এই সমস্ত জিনিস পছন্দ না। আমাকে রোস্ট করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু কারোর সাথে কারো খারাপ ব্যবহার করা, কাউকে ছোট করা, নিশ করা, এ সমস্ত জিনিস বাজে। তারা মনে করে আমাকে লোক পছন্দ করছে, কাউকে হাসিয়ে কাউকে কাঁদিয়ে ভিউজ তো আসবে, এই সমস্ত জিনিস ভিউজ আসে, অডিয়েন্স তো পছন্দ করবে। কিন্তু এক সময় এমনও দাঁড়ায় যখন ওর নিজের অস্তিত্ব থাকে না। সবাই মনে করে আমরা কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাচ্ছি তো লোক আমাকে দেখছে, আমাকে হয়তো পছন্দ করে, অনেকে হয়তো মনে করতে পারে, কিন্তু সেটা না। আপনি যে কথাগুলো বলছেন, যে জিনিসটা দেখাচ্ছেন, আমরা বাইকের রিভিউ করলে বাইকটাকে দেখে, আমাদের দেখে না। মোবাইলে রিভিউ করলে আমরা মোবাইলটা দেখে, আমাদের দেখে না। হ্যাঁ, আপনি দীর্ঘ সময় ধরে যখন কাজ করবেন, লোক তখন আপনাকে পছন্দ করবে। এমনও অনেক চ্যানেল দেখা গেছে, বর্তমান সময়ও আছে, যে চ্যানেল আগে মোবাইলের রিভিউ করতো, টেক ভিডিও বানাতো, কিন্তু এখন রোস্টিং ভিডিও বানাচ্ছে, বিন্দাস তার চ্যানেল চলছে। তারা এটাও জানে যে এটা লয়াল অডিয়েন্স, যে অডিয়েন্সগুলো আমাকে দেখছে সেটা আগামীতেও দেখবে। তো বন্ধুরা, অভিজ্ঞতা একটা ভয়ঙ্কর জিনিস। রোস্টিং ভিডিও বানায় যে তারা খারাপ সেটাও না বলি না, যে যার ইচ্ছা করতে থাকুক, করতে পারুক, কোনো অসুবিধা নেই। আমি এইটুকু শিখেছি, এইটুকু বুঝেছি যে চ্যানেল সবারই দ্বারা সম্ভব, নিজেকে নিজে শিখতে হবে, তবেই গ্রো করতে পারবেন। অন্যথা আপনি যদি কাউকে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন, হবে না। এই চ্যানেলে যদি আমার রেগুলার ভিডিও আপলোড হয়, লাইভে যাই, থাম্বনেল আরও ইমপ্রুভমেন্ট করি, এডিটিং হয়তো আর একটু ইমপ্রুভমেন্ট করি, তো এই চ্যানেলটাও কিন্তু গ্রো হবে। কিন্তু আমি অলস, কাজই করছি না, হিন্দি চ্যানেলে কাজ করছি, যখন আবার হিন্দি চ্যানেলে ভিউজ ডাউন হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যাই। কি বুঝতে পারছেন? জার্নি এরকমই থাকবে, ইউটিউবের জার্নি এরকমই থাকবে, অলস হবেন, ইচ্ছে হবে না, কিন্তু আপনাকে এখানে লেগে থাকতে হবে, করতে হবে। আর যখন সাকসেস হবেন, অবশ্যই হবেন। সত্যি কথা বলতে লাইট আমার বর্তমান সময় এমন পরিস্থিতি হয়েছে, প্রত্যেকটা লাইট আমার চোখে লাগে, চোখ জ্বলে, সেজন্য আমাকে চশমা পরতে হচ্ছে। কোনো সময় ব্ল্যাক পর্দায় ভিডিও বানাই, কোনো সময় এই যে গ্রিন এটাতে ভিডিও বানাই। তো মানে লাইট এখনও প্রপারলি ঠিকঠাক কাজ করছে না, ঠিক আছে। এটার জন্য কোনো সময় বিরক্ত লাগে, পরিস্থিতি অনেক বাধা আসে, কিন্তু তাও আমি কাজ করে যাচ্ছি। আশা করি এই ভিডিও প্রায় আমার অ্যাভারেজ 500 ভিউজ আসার সম্ভাবনা আছে এই ভিডিওতে। যদি 500 ভিউজ আসে অবশ্যই নেক্সট ভিডিওটা আরও দমদার হবে, ভালো হবে। কারণ আমি জানি যাদের প্রয়োজন, যাদের শেখার আগ্রহ, তারা অবশ্যই ভিডিও দেখবে, যাদের আগ্রহ নেই তারা দেখবে না, প্রয়োজন নেই ভাই। আমার সেরকম ক্লিকবেট থাম্বনেল আর এই সমস্ত চ্যানেলে গ্রো হয় যাদের কাছে নলেজ থাকে, যাদের কাছে জ্ঞান থাকে, যাদের কাছে জানকারি থাকে, তারা অন্ধকার কেন? আমি যদি অন্ধকারে এখানে কোণে যদি বসে আমি এইভাবে কথা বলি না, তাও আমার কথা শুনবেন। কি শুনবেন না? শুনবেন। আপনার হচ্ছে মেন হচ্ছে নলেজটা। নলেজ যদি থাকে আপনি যেখানেই কথা বলেন আপনার কথা শুনবেন। আর নলেজ যদি আপনার না থাকে, আপনি হাজার লাইটের সেট আপে কাজ করুন না ভাই, দেখবে না। আমি এটা নিজেই দেখেছি। আমি মোবাইল নিয়ে ভিডিও বানাই, থাম্বনেল হাজার থাকুক কেউ দেখে না। যখন জরুরি যেটা চলছে সার্চে, ভাই একদিনে 1000 ভিউজ চলে আসে, একদিনে 10,000 ভিউজ চলে আসে, ঘন্টায় 500টা ভিউজ চলে আসে, মিনিটে 500টা ভিউজ আসে, মিনিটে না ধরেন মিনিটে 50টা ভিউজ আসে, যখন দরকার, যখন প্রয়োজন। 20 মিনিট ধরে এখানে কথা বলছি, নিশ্চয়ই কথাটার ভ্যালু দেবেন, কমেন্টে জানাবেন কী প্রবলেম, কী সমস্যা, অবশ্যই ডিসকাস করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।